টক-ঝাল-মিষ্টি লোভনীয় স্বাদের জলপাইয়ের আচারের রেসিপি নিয়ে আজকে আমি চলে এসেছি। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Cook with Tradition থেকে পুষ্প বলছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো লোভনীয় জলপাইয়ের আচারের রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। আমি জলপাইয়ের আচার করার জন্য এখানে এক কেজি পরিমাণের জলপাই নিয়েছি। আমি জলপাইগুলোকে একটু বড় সাইজের দেখে নিয়েছি। আমি পরিষ্কার করে জলপাইগুলোকে ধুয়ে নিয়েছি। এখন সিদ্ধ করার জন্য ফুটন্ত পানিতে জলপাইগুলো দিয়ে দিচ্ছি। জলপাইগুলো দিয়ে আমি পনেরো মিনিটের মতো সিদ্ধ করে নিব। জলপাইগুলো যখন এভাবে ফেটে নরম হয়ে যাবে, এ পর্যায়ে আমরা একটি স্ট্রেনার দিয়ে জলপাইগুলোকে তুলে নিচ্ছি। সবগুলো জলপাই তুলে নেওয়া হয়ে গেলে আমরা ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে এখন একটি স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি আচারের জন্য। আমি এখানে চারটি আস্ত শুকনো মরিচ নিয়েছি, থ্রি টি স্পুন পাঁচফোড়ন, ওয়ান টি স্পুন আস্ত জিরা, ওয়ান টি স্পুন আস্ত ধনিয়া নিয়ে নিয়েছি। এখন এই মশলাগুলোকে টেলে নেব। আমি ফার্স্টে শুকনো মরিচগুলো একটু টেলে নিচ্ছি। শুকনো মরিচটা একটু টেলে নিয়ে এর সাথে আস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি টালার জন্য। এখন সবগুলো মশলা একসাথে ভালোভাবে কিছুক্ষণ টেলে নেব। এই মশলাগুলোকে ঠান্ডা করে আমি ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি। আমি মশলাগুলোকে একদম পাউডার করে নিয়ে আধা ভাঙা করে নিয়েছি। জলপাইগুলো ঠান্ডা হয়ে গেলে আমি একটি বোলের মধ্যে জলপাইগুলো হাতের সাহায্যে ভেঙে নিচ্ছি। যতটুকু হাত দিয়ে ভাঙা যায় ওইভাবে ভেঙে জলপাইগুলোকে নরম করে নিচ্ছি। সবগুলো জলপাই ভাঙা হয়ে গেলে আমি একটা সাইডে রেখে আচার তৈরিতে চলে যাব। আমি একটি প্যানে এক কাপ পরিমাণে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে চারটি আস্ত শুকনো মরিচ দিয়েছি, দুটি তেজপাতা দুই টুকরো করে দিয়ে দিয়েছি এবং ওয়ান টি স্পুন পাঁচফোড়ন দিয়ে মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি থ্রি টি স্পুন রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আমি তেলের সাথে ভালোভাবে ভেজে নেব। রসুনটা দলা পাকিয়ে যেন না যায়, আর দলা পাকিয়ে গেলে দলাগুলো ভেঙে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি জলপাইগুলো। আমি জলপাই সবগুলো জলপাই তেলের মধ্যে দিয়ে ভালোভাবে তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব।
জলপাইগুলোকে দুই তিন মিনিটের মতো ভেজে নিয়ে আমি এখানে দুই কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আপনারা আচারে মিষ্টি কেমন খেতে চাচ্ছেন ওই পরিমাণে আপনারা চিনিটা দিতে পারেন। চিনি পুরোপুরি গলে গেলে এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে আচারের সাথে মিক্সড করে নেব। এখন আচারটা জাল করে টানিয়ে নেব। আচারটা কিছুটা টেনে আসলে এই পর্যায়ে আমরা দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা গুঁড়ো মশলাটা। গুঁড়ো মশলাটা এই পর্যায়ে দিলে আচারের সাথে ভালোভাবে মিক্সড করা যায় এবং আচারের মধ্যে মশলার একটা ভালো ফ্লেভার ছড়াতে পারে। মশলাটা ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে মিডিয়াম আঁচে আচারটা অনবরত নেড়ে জাল করে নেব। আস্তে আস্তে আচারের কালারটা চেঞ্জ হতে শুরু করবে। এই পর্যায়ে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ হোয়াইট ভিনেগার। ভিনেগার দেওয়ার ফলে আচারটা প্রায় বছর খানেকের মতো সংরক্ষণ করা যাবে। ভিনেগারটা এখানে প্রিজারভেটিভের কাজ করবে এবং অনেক দিন পর্যন্ত আচারটাকে ভালো রাখবে। আর যদি এমন হয় আচার পরিমাণে কম বানানো হয় এবং অনেক দিন সংরক্ষণ করতে হবে না, সেক্ষেত্রে আপনি ভিনেগার না দিলেও চলবে। এভাবে মাঝারি আঁচে জাল করে আচারটাকে শুকিয়ে নেব। আচার থেকে যখন পুরোপুরি পানিটা শুকিয়ে যাবে, আস্তে আস্তে করে আচার থেকে তেল ছাড়তে শুরু করবে। যখন আচার থেকে তেল ছাড়া শুরু করবে তখন বুঝতে পারবেন যে আপনার আচারটা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন, আচার থেকে তেল ছাড়তে শুরু করেছে, এর মানে আমাদের আচারটা কমপ্লিট হয়ে গেছে। আচারের তেলটা খুব সুন্দরভাবে ছাড়তে শুরু করেছে। এখন আমরা আচারটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করে নেব। আচারটা দেখতে যতটা লোভনীয়, খেতে ততটাই সুস্বাদু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।